মোট হইল পঞ্চান্ন হাজার টাকা। ঘুমাই দিছেন না তা? পাঁচ পঞ্চাশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আল্লাহ, বকুল ভাই, বাবুল ভাই, আয় আল্লাহ তোমার বান্দাদের আরেক বোন, ভাই বোন তিনজনে মিলে পঞ্চান্ন হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছিয়ে দাও। ও দয়ার সাগর আল্লাহ, তোমার বান্দার হায়াতের মধ্যে বরকত দান করো, চাকরির মধ্যে বরকত দান করো। আমার বকুল ভাই, বাবুল ভাইয়ের রুজি রিজিকের মধ্যে, ব্যবসার মধ্যে, চাকরির মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ তোমার বান্দাদের বোনের হায়াতের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ তোমার বান্দাদের আম্মা অসুস্থ, আয় আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিও, নিরাপদে রাখিও। আয় আল্লাহ যে নিয়তে যে আশায় দান করেছেন মনের অনেক বাসনা পূর্ণ করো। আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিও। তোমার বান্দাদের ছেলে মেয়ে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। জিন্দাদের হায়াতের মধ্যে বরকত দান করো, মুর্দাগানের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার আনোয়ার চাচা পাঁচশত টাকা, আরো জোরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আনোয়ার চাচা পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন আমার আনোয়ার চাচার হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। রব্বুল আলামিন ও দয়ার সাগর আল্লাহ, আনোয়ার চাচার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, নাতি নাতিন, গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। জিন্দাদের হায়াতের মধ্যে বরকত দান করো, মুর্দেগানের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ তোমার বান্দার ছেলেদের হায়াতের মধ্যে, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো। সবাই জোরে বলেন আমিন। আমার হান্নান ভাই শাসনের হান্নান ভাই তো প্রায় সময় আমরা মসজিদ দান করেন, আগেও পাঁচ হাজার দিয়েছেন, আরো পাঁচশো করে কয়েকবার দিয়েছেন। হান্নান ভাইয়ের আব্বার জন্য, হান্নান ভাইয়ের আব্বা তো নাই, হান্নান ভাইয়ের আব্বার জন্য পাঁচশত টাকা, আরো জোরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্দুল হান্নান ভাইয়ের আব্বার জন্য পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ও দয়ার সাগর আল্লাহ, আব্দুল হান্নান ভাইয়ের আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আব্দুল হান্নান ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। জিন্দাদের হায়াতের মধ্যে বরকত দান করো, মুর্দাগানের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমিন ইয়া রাব্বাল।